Dr. Basic চ্যানেলের আজকের পর্বে সম্মানিত দর্শকদের স্বাগতম। দর্শক, এখন গ্রীষ্মকাল প্রায় শেষ, গ্রীষ্মকালীন ফলে সয়লাব হয়ে আছে আমাদের বাজার। তার মধ্যে লিচু একটি অত্যন্ত সুস্বাদু, জনপ্রিয় এবং পুষ্টিকর ফল। লিচু খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা একদমই কম বললে হয়। তো আজকের পর্বে আমরা লিচুর ভিন্ন একটি দিক নিয়ে আলোচনা করব। লিচু বাচ্চাদেরকে খাওয়ানোর সময় কি সতর্কতা অবলম্বন করা উচিত, কোন সময় খাওয়ানো উচিত, খালি পেটে খাওয়াবেন নাকি ভরা পেটে খাওয়াবেন, সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো দর্শক, মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে যথারীতি একটা অনুরোধ করি, আমাদের চ্যানেলটিতে জনস্বাস্থ্য বা স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক নানা ভিডিও আমরা আপলোড করে থাকি, যেগুলো আসলে খুব প্রয়োজনীয় এবং দরকারি। আমরা আশা করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ দর্শক, চলুন মূল পর্বে। দর্শক, আমরা বিভিন্ন সময় পত্রিকা মারফত বা সংবাদ মাধ্যমে জানতে পারি লিচু খেয়ে শিশু মৃত্যুর ঘটনা সম্পর্কে। এই ঘটনাগুলো বেশি ঘটে সাধারণত ভারতের উত্তরপ্রদেশ, বিহার এই রাজ্যগুলোতে। বাংলাদেশেও এই ধরনের ঘটনা যে একদমই ঘটেনি তা নয়। 2012 সালের জুন মাসের দিকে দিনাজপুরে লিচু খেয়ে শিশু মৃত্যুর খবর পাওয়া যায়। তারপরে বাংলাদেশের আইইডিসিআর, যেটি একটি বৈজ্ঞানিক সংস্থা, সে আইইডিসিআর এবং ভারতের বিভিন্ন সংস্থা এই শিশু মৃত্যুর কারণগুলো নিয়ে গবেষণা করে। তখন দেখা যায় লিচুতে হাইপোগ্লাইসিন নামক একটি অ্যামাইনো অ্যাসিডের অস্তিত্ব পাওয়া যায়। যে হাইপোগ্লাইসিন অ্যামাইনো অ্যাসিডটা মূলত কি করে, সেটি রক্তে যে গ্লুকোজ থাকে, আমরা জানি গ্লুকোজ এটি মস্তিষ্কের অন্যতম জ্বালানি। এছাড়াও আমাদের দেহের নানা অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখতে গ্লুকোজ অত্যাবশ্যকীয় ভূমিকা পালন করে। তো এই হাইপোগ্লাইসিন নামক উপাদান যেটি লিচুতে পাওয়া যায়, এটি একটা অ্যামাইনো অ্যাসিড, সেটি যখন রক্তে প্রবেশ করে তখন সে রক্তের গ্লুকোজকে কমিয়ে দেয়। বেশি পরিমাণে প্রবেশ করলে শিশুদের ক্ষেত্রে তখন সেটি অনেকটাই খারাপ হয়। তো রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যাওয়া, এটিকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া। গ্লুকোজের পরিমাণ রক্তে কমে গেলে মস্তিষ্কে যদি গ্লুকোজ সরবরাহ কমে যায় তখন মস্তিষ্ক বিকল হয়ে যায়। এটি একটি শিশু মৃত্যুর কারণ হিসেবে আমরা ধরতে পারি যে বিপদসীমার নিচে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে গেলে সেটির কারণে মানুষের মৃত্যু বা শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সাধারণত এটা উত্তরপ্রদেশ বা বিহার এই এলাকাগুলোতে কেন হয়েছিল, অনুসন্ধানে জানা যায় যে ওই এলাকাগুলোতে সাধারণত লিচু খুব সস্তা এবং অন্যান্য খাবারের তুলনায়, যেখানে ধরা যায় শিশুরা যদি খুব অভুক্ত থাকে দিনে বা রাতে খালি পেটে তারা লিচু খেত। তো খালি পেটে লিচু খেলে কি হয়, এমনিতে সে খালি পেট ক্ষুধার্ত অবস্থা, তার রক্তে গ্লুকোজের পরিমাণ কম। খালি পেটে যদি সে লিচু খায়, লিচুর হাইপোগ্লাইসিন রক্তে প্রবেশ করে সে গ্লুকোজকে আরও কমিয়ে দিচ্ছে। তাহলে কি হচ্ছে, রক্তে গ্লুকোজের পরিমাণ কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে, মস্তিষ্কে গ্লুকোজ সরবরাহ কমে গিয়ে বাচ্চা মারা পর্যন্ত যেতে পারে। এছাড়াও হাইপোগ্লাইসিন, এটি মস্তিষ্কে এনসেফালাইটিস নামক প্রদাহ করে যদি বেশি পরিমাণে সেটি রক্তে প্রবেশ করে। তাহলে এক্ষেত্রেও একটি কথা আছে যে অপুষ্টিতে ভোগা শিশুদের ক্ষেত্রে সাধারণত হাইপোগ্লাইসিন মস্তিষ্কে প্রদাহ বা এনসেফালাইটিস করতে পারে বেশি। তো এই সব কারণ এবং একই সাথে বাংলাদেশে যখন একটি গবেষণা হয় সেখানে দেখা যায় যে লিচুতে ব্যবহার করা হয় যে এমন কিছু কীটনাশক যেগুলা বিভিন্ন দেশে নিষিদ্ধ থাকে, সেই কীটনাশকগুলোর কারণেও অনেক সময় শিশুদের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়ে থাকে। তো এই বিষয়গুলো মাথায় রেখে শিশুদেরকে এই পুষ্টিকর ফল, যেটি শিশুরা খুবই খেতে পছন্দ করে, সেটি আপনি কখন খাওয়াবেন? লিচু খালি পেটে দেওয়া থেকে বিরত থাকুন। দিনে বা রাতে যখনই লিচু দিন, খাওয়ার পরে দিন, অথবা লিচু খাওয়ার পরে বা তার পেট যেন ভরা থাকে লিচু খাওয়ার সময়। খালি পেটে লিচু খেলো, এটা কিন্তু খারাপ বিষয়। একই সাথে লিচুতে পরিমাণ, আমি লিচু খাওয়ানোর সময় বাচ্চাকে পরিমিত পরিমাণে লিচু খাওয়াবো, অতিরিক্ত পরিমাণে লিচু দেবো না। লিচু যেহেতু খুবই সুস্বাদু, বাচ্চারা এটি একটির পর একটি গিলতেই থাকে এবং এটি খুব পছন্দ করে। তো আমরা কখনোই লিচুটা তাকে বেশি পরিমাণে দিব না। তো এই যে এত জনপ্রিয় একটি ফল, সবাই খেতে এত পছন্দ করে এবং পুষ্টিকর, এটি যেন আমরা সতর্কতার সাথে ব্যবহার করি বা খেতে পারি এবং লিচু নিয়ে যাতে কোনো বিভ্রান্তি না থাকে। যে খবরগুলো বললাম সেগুলো খুবই রেয়ার খবর। সাধারণত আমাদের দেশে যেখানে শিশুরা অভুক্ত খুব একটা থাকে না এবং অপুষ্টিতেও ভোগে না, এগুলো নিয়ে আমাদের খুব বেশি দুশ্চিন্তা করার নেই, কিন্তু অবশ্যই সচেতন হতে হবে যাতে এ ধরনের খালি পেটে লিচু খাওয়ার কারণে কখনো কোনো খারাপ বিষয় না হয় অথবা অতিরিক্ত পরিমাণে লিচু খাওয়ার কারণে শিশুদের নিয়ে কোনো অনাকাঙ্ক্ষিত সংবাদ আমরা না পাই। ধন্যবাদ দর্শক সকলকে। ভিডিওতে ব্যবহৃত রেফারেন্সগুলো আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।